কাকাতুয়া টুনটুনির কাছ থেকে লাল পাথর ছিনিয়ে নেয়, কিন্তু কেনই বা ছিনিয়ে নিল? টুনটুনি কি পারবে সেই লাল পাথরটা আবার ফেরত পেতে? জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একটা সবুজ শান্ত জঙ্গলে বাস করত ছোট্ট টুনটুনি আর সাদা কাকাতুয়া। ওরা ছিল একে অন্যের সবচেয়ে প্রিয় বন্ধু। সব কিছু একসাথে করত, একসাথে খেত, একসাথে খেলত, একসাথে উড়ত। একদিন টুনটুনি আর কাকাতুয়া জঙ্গলের পাশে উড়ে বেড়াচ্ছিল। নদীর ধারে ঘুরতে ঘুরতে তারা হঠাৎ দেখতে পেল
জলে কিছু একটা ঝলমল করছে।
ওই দেখ বন্ধু, মাটিতে কি যেন ঝিকমিক করছে।
চল কাছ থেকে দেখে আসি।
এই লাল পাথরটা আমি আমার বাসায় রাখব। কি সুন্দর, তাই না?
কাকাতুয়া মনে মনে ভাবল,
আমিও তো এই পাথরটাই চাইছিলাম।
টুনটুনি খুশি হয়ে লাল পাথরটা নিজের বাসায় গিয়ে লুকিয়ে রাখল। পরের দিন কাকাতুয়া হঠাৎ টুনটুনির কাছে গিয়ে পাথরটা দেখতে চায় আর দেখার ছলনায় পাথরটা ছিনিয়ে নেয়।
তখন টুনটুনি বলে,
তুমি এটা নিয়ে নিলে কেন?
কাকাতুয়া কিছু না বলে উড়ে চলে গেল। টুনটুনি একা একা মন খারাপ করে জঙ্গলের পথে উড়ে চলল। সে শিয়াল ভাইয়ের কাছে গিয়ে সব কথা খুলে বলল। তখন শিয়াল ভাই বলল,
তুমি রাজার অনুমতি নিয়ে কাজ শুরু করো। প্রথমে কাঠুরিয়ার কাছে যাও।
শিয়াল ভাইয়ের কথা মতো টুনটুনি কাঠুরিয়ার কাছে গেল। সে কাঠুরিয়াকে গিয়ে গাছ কাটার কথা বলতে কাঠুরিয়া তাকে বলল,
রাজার আদেশ ছাড়া ওই গাছ কাটা সম্ভব নয়।
সে কাঠুরিয়ার কথা মতো রাজার কাছে গিয়ে গাছ কাটার কথা বলতে রাজা বলল,
না না না, একটা সামান্য পাথরের জন্য গাছ কাটা যাবে না, এতে পরিবেশ নষ্ট হবে।
টুনটুনি মনে মনে ভাবল, তাহলে রানীর কাছে যাই, যদি রানী রাজাকে রাজি করাতে পারে। রানীর কাছে গিয়ে গাছ কাটার কথা বলতে রানী বলল,
উরে বাবারে, এই সামান্য বিষয়ে আমি রাজাকে চাপ দিতে পারবো না।
তখন টুনটুনি কোনো উপায় না পেয়ে ইঁদুরের কাছে গেল। ও তাকে বলল,
তুমি রানীকে তার জামা কাপড় কাটার ভয় দেখাও, যাতে সে আমার কথায় রাজি হয়ে যায়।
তখন ইঁদুর বলল,
আমি এটা করতে পারবো না।
তখন টুনটুনি কোনো উপায় না পেয়ে বিড়ালের কাছে গেল। ও তাকে বলল,
তুমি ইঁদুরকে ভয় দেখাও যাতে সে আমাকে সাহায্য করে।
বিড়াল বলল,
না না, ওসব আমি পারবো না, সময় নেই।
তখন টুনটুনি কোনো উপায় না পেয়ে কুকুরের কাছে গেল। ও তাকে বলল,
তুমি বিড়ালকে গিয়ে ভয় দেখাও যাতে সে আমার কথা শোনে।
কুকুর বলল,
আমাকে বিরক্ত করো না, আমি পারবো না ওসব করতে।
অবশেষে কোনো উপায় না দেখে সে চলল তার অনেক পুরনো বন্ধু পিঁপড়ের কাছে।
পিঁপড়ের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল টুনটুনি।
তার সব কথা শুনে পিঁপড়ে তার সৈন্যদের আদেশ দিল কুকুরকে আক্রমণ করতে। পিঁপড়েরা কুকুরকে ছাবড়ে ধরল। অবশেষে কুকুর যন্ত্রণায় ছটপট করতে করতে বিড়ালকে গিয়ে টুনটুনিকে সাহায্য করতে বলল। বিড়াল যায় ইঁদুরের কাছে ও ইঁদুরকে বলে সে যেন টুনটুনির কথা মতো কাজ করে। তখন ইঁদুর তার ধারালো দাঁত দিয়ে রানীর আলমারির সমস্ত দামি জামাকাপড় কেটে ফেলে। রানী তৎক্ষণাৎ টুনটুনিকে বলে ইঁদুরকে থামাতে। রানী রাজার কাছে যায় ও রাজাকে অনুরোধ করে টুনটুনি সমস্যার সমাধান করতে। রাজা কাঠুরিয়াকে ডাকে ও বলে,
কাকাতুয়ার সঙ্গে কথা বলো ও তাকে গাছ কাটার ভয় দেখাও।
যেই না গাছের কাছে কাঠুরিয়া যায়, অমনি কাকাতুয়া পাথর ফেরত দিয়ে বলল,
আমি ভুল করেছি টুনটুনি।
সবাই খুশি। টুনটুনি আবার হাসল। শেষে সবাই বুঝল, ধৈর্য, বুদ্ধি আর বন্ধুত্বই আসল শক্তি। সত্যিকারের জয় আসে ধৈর্য, বুদ্ধি আর বন্ধুত্ব দিয়ে।